এখন চলে আসলাম হলো রায়পুরা পান্থশালা ব্রিজে। থেকে ভাড়া কত, নৌকাতে উঠলে বলতে। কিছু মাছ নিয়ে বসে আছে, এখানে ইলিশ মাছ আছে। ফেরি যারা চালায়, যারা পাইলট ফেরির, দীর্ঘ 3 বছর পর এই মেঘনা নদীতে আসলাম। নদীর মাঝখানে দেশের ফিল নিচ্ছি। ঘুরতে বেরিয়ে গেলাম একটু, এতদিন ঘুরতে পারি নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। সো আজকে দেশে আসার পর অনেকেই প্রশ্ন করতেছেন দেশের ভিডিও দেই না কেন। আসলে ব্যস্ততার জন্য দেশে ভিডিও দেওয়া হচ্ছিল না। আর এখন আজকে মেঘনা নদীর পার ঘুরতে আসলাম। এটা হলো রায়পুরা পান্থশালা, আর এটা হলো ফেরি। ফেরিতে করে আমরা ওই পার যাচ্ছি। আর এটা হলো ইঞ্জিন ফেরির। সো ড্রাইভার উপরে বসে আছে। নতুন পানি, সূর্যটা ডুবে যাচ্ছে। এখন আমরা ফেরিতে আছি, ওই পারে যাব। ওই পারের নাম হলো সাইদাবাদ। গাড়িগুলা ফেরিতে করে ওই পাশে নেওয়া হয়। পান্থশালা থেকে সাইদাবাদ যাচ্ছি ফেরি দিয়ে। ফেরির স্পিড মনে হচ্ছে না চলতেছে, কিন্তু ফেরিগুলো অনেক স্পিডে চলতেছে। সো অনেক গাড়ি আছে ফেরির উপরে, অনেক পাবলিক যাচ্ছে। সো মানুষের কোনো ভাড়া নেওয়া হয় না। আমরা ওই পাশটাতে একটু ঘুরে তারপর একবার নৌকা দিয়ে চলে আসবো। ঘুরতে বেরিয়ে গেলাম একটু, এতদিন ঘুরতে পারি নাই। আসলে দেশে আসার পরে ঘোরাঘুরির জন্য এত গরম, মানে বেরোনোই যাচ্ছে না গরমে, একটু অ্যাডজাস্ট হতে একটু সময় নিতেছে দেশে। তো আজকে একটু নদীর পার ঘুরতে আসলাম, আর আমার সাথে আছেন আমার ফ্রেন্ড জুয়েল। তো একটু ঘুরতে বেরোলাম এই নদীতে। নদীর বাতাস এবং হাওয়াটা অনেক ন্যাচারাল হাওয়া পাচ্ছি। তো দেশের ফিল নিচ্ছি এখন বর্তমানে, নদীর মাঝখানে দেশের ফিল নিচ্ছি। এই বলতেছেন ভাই দেশে যায় ভিডিও করেন না কেন? আসলে ভিডিও করার তেমন ইয়া মিলতেছিল না। সো আজকে একটা ভিডিও করতেছি এবং কন্টিনিউ ভিডিও করার চেষ্টা করব, দেখাবার চেষ্টা করব আপনাদেরকে। সো সাথে থাকবেন এবং ওই পাশটাতে যাই, যাওয়ার পরে দেখি কি দেখা যায় ওই পাশটাতে। ইঞ্জিল এটা, সামনে একটা পিছনে একটা, দুইটা ইঞ্জিল থাকে ফেরিতে। আর এখানে একটা অ্যাম্বুলেন্সও আছে। সো উপরে ড্রাইভার, আর তার উপরে আকাশ অনেক সুন্দর, মেঘলা মেঘলা আকাশ। ঘাটটা ওইখান থেকে আমরা নেমে একটু ভিতরে যাব বাজারে। ফেরি যারা চালায়, যারা পাইলট ফেরির, তারা গুলো অনেক দক্ষ হয়ে থাকে, ঠিক আছে। এই যে কিভাবে লাগতেছে দেখেন। সো চলে আসলাম ফেরির ঘাটে। অনেক সুন্দর ওয়েদারটা। তো আকাশের কালারটা দেখেন আপনারা, অনেক সুন্দর। সো এটা হলো ফেরিঘাট।
এটা হলো রায়পুরা চর এলাকা, সাইদাবাজ বাজার, এটা সাইদাবাজ বাজার। এখান থেকে বাস গাড়ি যাওয়া হয় না। সাইদাবাজ এসে একটা মাছের, কিছু মাছ নিয়ে বসে আছে। এখানে ইলিশ মাছ আছে, আর কিছু মাছ আছে। আমরা এখন নৌকা দিয়ে পান্থশালা চলে যাব। সো আসছিলাম ফেরি দিয়ে, এখন নৌকা দিয়ে পান্থশালা যাব। এখান থেকে ভাড়া কত, নৌকাতে উঠলে বলতে পারবো। নৌকাতে এখন উঠে গেলাম, আর সাইদাবাজ থেকে এখন পান্থশালা চলে যাব। এটা হলো নৌকা ঘাট, এখান থেকে প্রতি 5 মিনিট পর পর নৌকা ছাড়ে। আর ওই পাশ ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে অলরেডি। এখন চলে আসলাম হলো রায়পুরা পান্থশালা ব্রিজে। আর আপনারা দেখছেন সাইদাবাজ থেকে নৌকা দিয়ে আসছি। এখানে নৌকার ভাড়া হলো 10 টাকা করে একজন মাথা পিছ। আর ঘাট ভাড়া হলো আপনার যেটা গোদারা ঘাট, সাইদাবাজ থেকে আসা হয় নৌকা দিয়া, তাহলে 15 টাকা খরচ হয়। তো এখন এই ব্রিজে আছি, এই দিকটাতে হলো পান্থশালা আর এই দিকটা হতে হলো রায়পুরা, রায়পুরা থানা। সো এটাও একটা নদী, ছোট একটা নদী, সুন্দর লাগতেছে অনেক, আর ঠান্ডা হাওয়া। তো এখন চলে যাব এখান থেকে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।